খালার ভিতরে আমার সামনে খালি বলছে একটু আমার পানি দাও একটু পানি খাবো একটু পানিও দেয় দেয় আমার ভাই বুকে আমার সামনে আমার সামনে আমার ভাই বুকে একটু পানিও দেয় দে এমন কুত্তা ওরা ওরা মানুষ নয় ওরা কুত্তা আমার সামনে আমার ভাইবু বলছে একটু আমার পানি দাও একটু আমি পানি খাবো আমি সেগুলো ভুলতে পারছি না আমার আর কিচ্ছু নেই আমার আর কিছু নেই আমি আমি খালি বলছি স্যার আমার ভাই বুকে প্লিজ ছেড়ে দিন ভাই বোঝানটা বেঁচে যায় যেন আপনার বাড়িতে চুরি হয়েছে এই যে আবু সিদ্দিক নামে যে ছেলেটাকে বাড়া হয়েছে এই ছেলেটা কি চুরি করেছিল না না ওটা তো আমার ভাইপো আমার ছেলে পুলিশ এসে আমার তো ছেলে নেই ও আমাকে আব্বা আব্বা বলে তো ডাকে যে বাচ্চা দুটো চুরি করেছিল তাদের আমি ধরেও ফেলেছি তারা আমার ঘরের ভিতরে ছিল বসে সে রেকর্ডও আমার কাছে আছে তারা মেনেও গিয়েছে যে হ্যাঁ আমি চুরি করেছি তোমার জিনিস তোমার আমি ফিরিয়ে দেবো তার মধ্যে কিছুক্ষণ পরে পুলিশ চলে ওই বাচ্চাটা তখন ওর আব্বাকে ঘর ভিতরে বসে ফোন করে দিল ওর আব্বার সাথে কি কথা বললো আমি জানি না ওর আব্বাকে আমি বারবার ডাকছিলাম ফোন করে তাড়াতাড়ি আসো তাড়াতাড়ি আসো সে আসতে চাচ্ছিলো না কিছুক্ষণ পরে যখন ওই বাচ্চা দুটো যখন মেনে গিয়েছে যে হ্যাঁ আমরা নিয়েছি আমরা তোমার জিনিস ফিরিয়ে দেব। কিছুক্ষণ পরে ওর আব্বা আসে আসার পরে আবার বাচ্চাটা না বলে দেয় তারপরে যখন তার কিছুক্ষণ পরে পুলিশ যখন চলে আসে পুলিশ না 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 আমি কোনো না আমি কোনো অভিযোগ করি নাই তারপরে যখন পুলিশ চলে আলো আমি পুলিশ অফিসারকে বললাম যে আমাদের পারিবারিক ব্যাপার এটা বাচ্চা ছেলে গ্রামের ছেলে ভুল করে ফেলেছে সে আমার জিনিসটা আমাকে ফিরিয়ে দেবে তো পুলিশ বলল কি যে না আমি একটু চোরের কাছে যাব ঘর ভিতরে গেল গিয়ে আমাকে বার করে দিল পুলিশ ঘর ভিতরে গিয়ে ওই বাচ্চা দুটোর কি বললো আর আমি জানি না বাচ্চা দুটোকে তারপরে বার করে নিয়ে এলো নিয়ে এসে বললো এই টাকা আর সোনা কোথায় রেখেছি বল হ্যাঁ তখন বাচ্চাটা ভট করে আমার ভাই নাম বলে দিয়েছে হ্যাঁ ওখানে ভিতরে সব মানে মানে সাজিয়ে দিয়েছে হ্যাঁ হ্যাঁ পুলিশটা ভেতরে যাওয়ার পরে এই তারপরে বাইরে আসার পরে যখন যখন পুলিশ ওই বাচ্চাটাকে একটা চোর মেরে বললো সোনা টাকা কোথায় রেখেছি বল সঙ্গে সঙ্গে তখন ওই বাচ্চাটা আমার ভাইবোর নাম করে দিয়েছে আবুির দিক হালদার হ্যাঁ তখন পুলিশ আর কোনো দিকে না তাকিয়ে বললো আবসির দিককে বার করো বলে আবুসির দিকের মা সেদিনে অপারেশন ছিল ও ওর মার কাছে জয়নগরে ছিল হাসপাতালে ছিল ও শরীরটা খুব খারাপ এসে বাড়িতে শুয়েছিল সঙ্গে সঙ্গে ওকে ওকে বললো যে মানে বার করে নিয়ে আসো নিয়ে আসার পরে ওকে গাড়িতে তুলে নিলো সেই চোদ্দ দুটো যে মেন দুটো আসামি ছিল তাদেরকে ও গাড়ি ভিতরে তুলে নিলো নেওয়ার পরে আমাকে বললো তুই ও গাড়ি ওঠ আমি বললাম স্যার আমার ঘর চুরি হয়েছে আমি কেন যাবো স্যার আমার তো ঘর চুরি হয়েছে আমি কেন যাবো আর আমার ভাইফো বা যাবে কেন এ তুই ওঠ এই বলে আমাদের থানার ভিতরে নিয়ে যায় নিয়ে যাওয়ার পরে থানার ভিতরে আমাদেরকে এক জায়গায় বসিয়ে রাখে রেখে একটা একটা বাচ্চা ছেলেকে সেই মেন যে চোর ছিল তাদের ভিতরে নিয়ে গেল গিয়ে কী বললো আমি জানি না তারপরে আমার ভাইপোকে নিয়ে ওই যে মানে বেদলক মাছ চালু করলো হ্যাঁ সামনে হ্যাঁ আমার সামনে মারছে হ্যাঁ আমি বলছি স্যার ওটা আমার ভাইপো ও চোর নয় বলছে তুই চুপ করে বস থাক বলে আমার আমার ফোনটা কেড়ে নিয়েছে ওই যে মাছ চালু করলো রাত তখন আমাদের থানা নিয়ে গেছে একটার মতো বাজে হ্যাঁ তারপরে তারপরে ওই যে মাছ ধর চালু করলো অনেক মারার পরে আমার ভাইপো জানের জ্বালা আমার সামনে ছাদের ওপরে তুলে নিয়ে গিয়ে খালি বাবারে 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 ও খোঁজি আবার বাঁচা হোক এই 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 খালি আজটা আমি খালি পাচ্ছি আর আমি আজটা আমি পাচ্ছি আমি খালি কাঁচি ভিতরে বসে বসে ঠিক আছে তারপরে একটা পুলিশ বললো এই একে কারেন্টের শর্ট দেওয়া হোক বলে সেই একটা কী এরকম একটা মানে এতটুকু মতো এই কালো করে কিছু আমি জানি না সেইটা চার দিয়ে দিল দিয়ে নিয়ে গেল গিয়ে ওর লজ্জার স্থানে দিয়েছে ভাইবো আমাকে তারপরে বলল যে আমার লজ্জাসস্থানে দিয়েছে হ্যাঁ দিয়ে আমাকে রাজি করিয়েছে পুলিশ খালি একটাই কথা বলছে ওই যে রাজদীপ সরকার ও পুলিশ না জানোয়ার এটাই আমি জানি না ও মানুষ কি ও মানুষ নয় এটাই আমি জানি না ওই ওই রাজদীপ সরকার প্রচুর মারধর করেছে আমার ভাইবো বেদারক মারধর করার পরে তারপরে আমার ভাইবোকে রাজি করিয়েছে যে হ্যাঁ তোকে পুলিশ আবার ফিরে এইভাবে আমার ভাইবো বলছে যে তোকে হ্যাঁ বলতে হবে যতক্ষণ পর্যন্ত না তুই হ্যাঁ বলবি ততক্ষণ পর্যন্ত আমি তোকে ছাড়বো না বাদ দিয়ে আমার ভাইপো জানের জেলায় হ্যাঁ বলেছে এইভাবে দুবার তিনবার চারবার হ্যাঁ বলছে বাড়ি নিয়ে আসতে সোনা নেই টাকা নেই বাড়ি নিয়ে আসতে সোনা নেই টাকা নেই এইভাবে তিনবার চারবার ভোর পার হয়ে যাচ্ছে হ্যাঁ আমাকে উঠতে দিচ্ছে না আমাকে এক জায়গায় আটকে রেখেছে তারপরে তারপরে যখন আপনার রাত আটটা বাজে আটটার সময় তারপরে আমার একটা শালা কোটের অ্যাডভোকেট ও গিয়ে বড়বাবুকে বললো স্যার আমি একটু ঢুকতে চাই ভিতরে ও যখন আলো ভিতরে তারপরে আমাকে ডাকলো তুমি আসো ভিতরে তারপরে বড়বাবুর অফিসে আমি আর আমি আর আমার সেই সারা অ্যাডভোকেট আছি বসে আছি আমার ভাইবোকে রাজদীপ সরকার ভিতর থেকে লাঠি মারতে মারতে নিয়ে আলো ভিতরে এসে বলছে বল তুই হ্যাঁ কিনিস নাকি বলে পাহায় ওর লাঠি মেরেই যাচ্ছে হ্যাঁ আমার ভাইপো জানের জ্বালায় ফের বলেছে হ্যাঁ স্যার আমি নিছি হ্যাঁ বললো কোথায় আছে হ্যাঁ মানে যতক্ষণ না হ্যাঁ বলছে মার চলেই যাচ্ছে তো যখন ও খালি জানে জ্বালায় যখন হ্যাঁ বলে দিচ্ছে তখন একটু মারটা একটু কম হয়ে যাচ্ছে তারপরে ওকে ফের যখন রাজি করিয়ে নিল নেওয়ার পরে বললো কোথায় রেখেছি বল ও ফের বলছে আমার মার কাছে হ্যাঁ তারপরে জানের জ্বালায় বলছে ওটা ঠিক আছে তারপরে আমার হাতে ফোনটা দিয়ে দিল বললো তুমি বাইরে যাও তারপরে আমি তাড়াতাড়ি করে ভাইবো হ্যাঁ ওইখানে তখন বড়বাবু তখন রাজদীপ স্যারকে বলছে যে একে এইবারে নিয়ে যাওয়া বাড়িতে যদি বা বাড়িতে সোনার সোনার টাকা না দেয় তাহলে একে ফের নিয়ে আসবে এসে জামা প্যান্ট খুলে দেবে লেগ্ন করে দেবে দিয়ে পায় দড়ি বেঁধে টাঙিয়ে দেবে দিয়ে তারপরে লাঠি চাষ করবে আমার সামনে তো স্যার চারখানা লাঠি ভেঙে দিয়েছে আমার সামনে আমি দেখছি যদি বা সরকার চায় অনেক কিছু করতে পারে আমি আমার কাছে একটা দাবি যে থানার ভিতরে সিসিটিভিটা একবার অফিসার চেক করে দেখুক কি হয়েছিল ভিতরে এর মেন প্রমাণ এটাই আমি হয়তো বলছি মিথ্যা হয়ে যাবে কিন্তু না আচ্ছা তারপরে যখন তারপরে যখন আমার ফোনটা দিয়ে দিল। আমি ভাইপোকে বাঁচানোর জন্যে জানের জ্বালায় আমি তাড়াতাড়ি আমার ঘরে ফোন করে দিলাম যে আমার বাড়িতে ফোন করে দিলাম তোমাদের হাতে কানে নাকে যাহা যেতে আছে যে কোনো ভাবে তোমরা ভাইপোকে বাঁচানোর জন্যে যে কোনোভাবে ভাবে তোমরা এই জিনিস কটা রেডি করো না না দিলে এরা ছাড়বে না হ্যাঁ বাধ্য হয়ে আমার ঘরের লোক এইভাবে আমার বৌদির কানে নাকে যা যেখানে ছিল আমার এমনকি আমার বউয়ের গোলার চেনটা হওয়া পর্যন্ত ও খুলে দিয়ে দিয়েছে দিয়েছে টাকাটা যে লাগবে টাকা তো নেই টাকা বাড়িতে নেই আমার বউ আমাকে বলছে এই দেখো টাকা তো বাড়িতে নেই আমরা কিনে দেব তাড়াতাড়ি করে আমার দুখানা বৌদি এই পাশে হিন্দুর একটা বৌদিরকে পায়ে জড়িয়ে ধরেছে তোমাদের কাছে যা পয়সা আছে দাও বলতে সেই বৌদির কাছে যা টাকা ছিল সেইগুলো নিয়ে সব রেডি করে গেছে। তারপরে পুলিশ নিয়ে আইলো এসে ভাইবকে সামনে নিয়ে আইলো নিয়ে এসে আমার বাড়িতেও ভাইভোকে মারছে ভাইভোকে তখনও মারছে আমার বাড়িতে ভাইভো একটু পানি চেয়ে যে আমার একটু পানি দাও ফ্রিজের ঢানাটা খুলে আমার ভাইবকে এই এইভাবে ঘাড় ধাক্কাল দিয়ে ফ্রিজের ভিতরে মানে এমন মান মানে দিল ফ্রিজের ভিতরে গেলো গেলো চলে গেল ভাইব খালি বলছে একটু আমার পানি দাও একটু পানি খাবো থানার ভিতরে আমার সামনে খালি বলছে একটু আমার পানি দেওয়া একটু পানি খাবো একটু পানিও দেয় দে আমার ভাই বুকে আমার সামনে আমার সামনে আমার ভাই বুকে একটু পানিও দেয় দে এমন কুত্তাও না ওরা মানুষ নয় ওরা কুত্তা আমার সামনে আমার ভাই বলছে একটু আমার পানি দাও একটু আমি পানি খাবো আমি সেগুলো ভুলতে পারছি না আমার আর কিচ্ছু নেই আমার আর কিছু নেই আমি আমি কাল বলছি স্যার আমার ভাই বুকে প্লিজ ছেড়ে দিন ভাই বোধ ঝানটা বেঁচে যায় যেন এই বলে তারপরে বাড়িতে নিয়ে এলো বাড়িতে সেই সোনাপোনা যা যেখানে ছিল টাকা পয়সা ঝাঁজ ছিল সেইগুলো দেওয়ার পরে নিয়ে আবার থানায় চলে গেল আমাকে নিয়ে গেল থানায় থানায় নিয়ে যাওয়ার পরে আমাকে বললো ঠিক আছে তুমি বসতে গেল তোমার ভাইপো চোর বলে যার কারণে এইগুলো সব বার্গ দিয়েছে আমি বলছি স্যার আমি তো সব জানি আমি তো সব বুঝি তারপরে আমাকে বললো ঠিক আছে তোমার ভাইপোর নামে ছোট মতো একটা কেস লিখতে হবে আমি বলছি স্যার না আমার কোনো কেস নেই আমার কোনো দাবি দাবা নেই আমার ভাইপোকে আমার হাতে ফিরে আমি অন্য ঘরে চলে যাব বলছে না তোমাকে একটা কেস করতে হবে আমি বলছি না এই যে চুরি হয়েছে তো আপনার বাড়িতে তাহলে আপনার বাড়িতে চুরি হয়েছে যদি সোনা দানা চুরি হয়ে যায় তাহলে আপনি সেইগুলো পাবেন আবার আপনার বাড়ি থেকে পুলিশ নিয়ে চলে গেল ওই সোনা দানা করলো কি আপনাকে দিয়েছে কি না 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 ও জিনিসগুলো আমাকে দেয়নি এইখান থেকে যখন নিয়েছে যে ভাইপো চোর বলে তো সেটা প্রমাণ করাতে হবে আগে জিনিসটা তবে তো চাপা পড়বে যে জিনিসটা মেন আমার ঘর চুরি হয়েছে সেটাকে তো চাপা দিতে হবে যার কারণে ওরা অত্যাচার করেছে কেন যে ওই জিনিসটা ছিল তো অনেক যার কারণে তো চাপতেই হবে যে কোনোভাবে সেইটা চাপতে গেলেও তো পুলিশের প্রমাণ করতে হবে যে অবশ্যই দিক চুরি করেছে বলে বাধ্য হয়ে তো ওই জানে জানে আমি তো করলাম এইটা যে আমার আমার বাড়িতে বললাম যে এই মালগুলো তোমরা রেডি করো তারপরে নিয়ে গেল আমি বললাম স্যার আমি কেস করবো না পুলিশ পুলিশ আমাকে বলছে না তোমাকে ছোটো মতো একটা খেয়ে লিখতে আমি বলছি না স্যার আমার ভাইপোকে আমার হাতে ফিরে দাও আমি নে ঘরে চলে যাবো তখন ভাইপো পুরো জখম হয়ে গিয়েছে হাত পাত ফুলে এমনকি ওর পায়খানা দাঁতে তখন রক্ত বার হচ্ছে সে লুঙ্গি এখনও আছে লুঙ্গি লাল রক্তে ভরে আছে সে লুঙ্গি এখনও আছে ভাইপোর শরীর ফেটে গিয়েছে পুরো হ্যাঁ ঠিক আছে তারপরে আমাকে বললো ঠিক আছে তুমি বাড়ি চলে যাও ভাইপো কালকের কোর্টে চলে যাবে তুমি কালকের তুমি তোমার আর কোনো চাপ নেই দু এক দিন পরে কোর্ট থেকে ও একা একা ঘরে চলে আসবে কোনো আর সমস্যা নেই তারপরে আমার বাইরে এসে আমাকে সালা আমার যে সালা যে অ্যাডভোকেট ও বাড়িতে গিয়ে রাত্রেবেলা বারোটার সময় আমাকে ফোন করছে ভাই তোমার ভাইবোকে আর বাঁচাবে না তুমি যে কোনোভাবে জামিন করো আমি বলছি কেন ভাই এই এই তো সব হয়ে গেলো বলছে না ওর আরও মারবে যে কোনোভাবে তুমি বার করো আমি সঙ্গে সঙ্গে অ্যাডভোকেটকে নিয়ে গেলাম আমি করে দেখছি ওই যে জানো হারটা রাজদ্বীপ সরকার ও মানুষ না কুত্তা আমি জানি না ও কোর্টে আমার সামনে কাঠগোড়ায় উঠে এইভাবে বলছে যে আমি আবসির দিককে দশ দিনের জন্যে পুলিশ ইয়ে পিসি টানতে চাই আর মানে আমি যে ঘর মালিক আমাকে বলছে মহাসিনকে আমি সাত দিনের জন্যে পুলিশ কাস্টাডিতে রাখতে চাই হ্যাঁ আমি বললাম আমি আমি হাই উকিল দিয়ে আমি সেইগুলো সব আমি সেইভাবে সঙ্গে সঙ্গে ভাইপোকে জামিন করে নিয়ে এলাম জামিন করানোর পরে ডাইরেক্ট বাড়িতে নিয়ে আসিনি ডাইরেক্ট ওকে আমাদের গ্রামীণ হাসপাতালে নিয়ে গেলাম হাসপাতালে নিয়ে যাওয়ার পরে দেখলাম যে এর খুব ভাড়া বাড়ি হ্যাঁ আমাদের গ্রামীণ হাসপাতাল তারপরে তারপরে যেটা বিষয়টা হলো ওরা বললো যে আমরা আর পারবো না ডায়মন্ডে নিয়ে গেলাম ডায়মন্ড বেসরকারি একটা আমরা নিয়ে গেলাম নিয়ে যাওয়ার পরে ওরা বললো ঠিক আছে আমরা একটু দেখছি আমাদের রিপোর্টগুলো লাগবে তখন ভাইপোর তখন রক্ত বমি হালকা হালকা হচ্ছিল তখন ভাইপোর হালকা হালকা রক্ত বমি হচ্ছে হ্যাঁ তারপরে যখন ওরা রিপোর্টগুলো করলো করার পরে বলল যে কিডনি দুটো খারাপ হয়ে গিয়েছে ঠিক আছে ওরা বললে বলে তবু বলল যে আমরা চেষ্টা করব রাত দশটার সময় যখন রক্ত ডাইরেক্ট মুখ থেকে বার হচ্ছে তখন ওরা বলল যে আমরা আর পারবো না তারপরে আমরা ইয়েতে হ্যাঁ হ্যাঁ ওই ওই ওইখানে আমরা যখন মানে নিয়ে গেলাম নিয়ে যাওয়ার পরে দেখলাম হ্যাঁ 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 নিয়ে দেওয়ার পরে দেখি না সিন নেই ওরা বলল আমাদের এখন সিট নেই ভাইপোর তখন শ্বাসকষ্ট চালু হয়ে গিয়েছে গ্যাস দেওয়া আছে মুখে ঠিক আছে ওইখান থেকে যখন সিট পেলাম না আমরা পাগল হয়ে গেছি যে কি হবে পরে এবারে কি করব সঙ্গে সঙ্গে আমি আবার ফিরে অ্যাম্বুলেন্স ভাড়া করে অন্য একটা মানে বেসরকারি দাওয়ানাতে নিয়ে গেলাম নিয়ে দেওয়ার পরে তারা বললো ঠিক আছে আমরা দেখছি এর প্রেশারটা যে কোনোভাবে বার করতে হবে তার আগে কিন্তু ডায়মন্ড থেকে সেই পাইপের দ্বারা যে মানে বাদমটা বার করে না পাইপ মানে ঢুকিয়ে দিয়েছে দেওয়ার পরেও মানে পেশাব বার হচ্ছে না ডাক্তার বলেছে যে মানে দুখানা কিডনি পুরো ফেল হয়ে গিয়েছে এ আর কোনো কাজ করছে না তারপরে যখন ওরা ফের আবার অন্য কোথাও নিয়ে গেল গিয়ে সেই মানে সেই গিয়ে দিয়ে ইনসুলিন নাকি দু ঠকিয়ে দিয়ে ওর মানে পেশাবটাকে বার করেছে বার করার পরে নিয়ে এলো তারপরে ওই দাওয়াখানাতে অ্যাডমিট আছে আমরা সবাই বসে বসে কাঁদিছি তখন আমাদের পার্টির দুটো সদস্য ছিল তারা দুজনে আমাদের কাছে গেল গিয়ে বলল ঠিক আছে আমরা দেখছি তোমাদের পাশে আমরা আছি আমরা জানতে চেষ্টা করব যাতে তোমার ভাইপো ফিরে আসে এই বল তারপর বলল যে ঠিক আছে থানার বড়বাবু আসছে আমি বললাম আচ্ছা ঠিক আছে আসছে আসুক তারপরে যে থানার বড়বাবু সহ আরও চারটে পুলিশ অফিসার গেল গিয়ে আমাদেরকে বলল ঠিক আছে তোমাদের তোমরা কোনো চাপ নিওনি ডাক্তারের সাথে কথাও বললো বলার পরে বললো ঠিক আছে আমরা জান চেষ্টা করব। ওই যে দুখানা ছেলে আমাদের গ্রামের পার্টির যে ছেলে ছিল তাদের হাতে পঞ্চাশ হাজার টাকা দিয়েছে আমাদের সামনে বড়বাবু দিয়ে বলল যে এর যদি বা কিন্ডিও পর্যন্ত পাল্টাতে হয় বড়বাবু বলছে এর যদি বা কিন্ডিও পাল্টাতে হয় তাও পাল্টা দেবো যত খরচা হয় আমরা দেবো তোমরা কোথায় গেলে ছেলেটা ভালো হবে সেই চিন্তা ভাবনা করো ওই দুটো ছেলেকে রেখে দিয়ে বড়বাবু চলে আসে তার কিছুক্ষণ পরে আমার ভাইপো দুনিয়াতে বিদায় নিয়ে এনে এখন আমরা চাই যে ওই পুলিশ অফিসারের শাস্তি হোক বড়বাবু আর ওই যে রাজদীপ সরকার এই দুজনকে সাসপেন্ড করতে হবে সরকারি অনুযায়ী আমরা আইন হাতে তুলে নেবো না আমরা আইন হাতে তুলে নেবো না ওই দুটো পুলিশ অফিসকে সাসপেন্ড করতে হবে এবং যে অরিজিনাল যে চোর আমরা সরকারের কাছে আবেদন করি যে ওই অরিজিনাল যে চোরটা কে চুরি করেছে কেমন ভাবে করেছে সেইটা আমরা অরিজিনাল তত্ত্বটা জানতে চাই তাতে হাইকোর্ট হোক সিবিআই তদন্তের ধারায় আমরা অরিজিনাল যে চোরটাকে গ্রামবাসী বুঝে যাক যে অরিজিনাল চোরটা কে এই বলে আমি আবেদন করলাম শেষ আমার নাম মহাসিন হালদার